বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে অনেক কিছুই জেনেছেন, কিন্তু তার কতটুকু বাস্তব কতটুকু অবাস্তব সেটা নিয়ে আপনার মাথা ব্যথা নেই, কারণ বিজ্ঞান আপনার কাছে সকল সত্যের উৎস। কখনো কি পবিত্র কোরআন খুলে দেখেছেন? যা বিজ্ঞান আজ আবিষ্কার করলো তা পবিত্র কোরআন 1400 বছর আগেই আপনাকে জানান দিয়েছে। পৃথিবী, এই গ্যালাক্সি, এত বড় বড় গ্রহ নক্ষত্র সব কি নিজের ইচ্ছাতে চলাফেরা করতে পারে? এই প্রশ্ন কি কখনো নিজেকে করেছিলেন? সামান্য একটা গাড়ি যদি তার মালিক ছাড়া নিজে নিজে চলতে না পারে, তাহলে এই সৃষ্টি জগৎ কিভাবে একাকী চলতে পারে? পৃথিবীতে সকল কিছু দেখে বিশ্বাস করতে হয় এমনটা কোথাও বলা নেই, আপনার বিজ্ঞানেও বলা নেই। যেমন আপনি আপনার মাতাকে কখনো জিজ্ঞাসা করতে পারবেন না যে মা, তুমি কার সাথে শারীরিক সম্পর্ক করে আমাকে জন্ম দিয়েছ। আপনি আপনার বাবাকেও কখনো প্রশ্ন করতে পারবেন না বা বলতে পারবেন না যে বাবা, তুমিই কি আমার মার সাথে শারীরিক সম্পর্ক করে আমার জন্ম দিয়েছ কিনা, বা কখনো এটাও বলতে পারবেন না যে চলো বাবা, আমরা ডিএনএ পরীক্ষা করে দেখি যে আমি তোমার আসল সন্তান কিনা।